সিলেকশন টিম মুরব্বিয়ানদেরকে যে তারা আমাদেরকে আবার পুনরায় নির্বাচিত করেছেন এই দৌলতপুর ইউনিয়ন এডুকেশন এন্ড ওয়েলফেয়ার trust আগামী 2 বছরের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের ট্রাস্টি যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে আবার এই ট্রাস্টকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন। সবাইকে ধন্যবাদ।
ট্রাস্টের সাবেক সভাপতি হিসাবে আপনি এখানে আছেন, সাবেক সভাপতি হিসাবে।
Union education and welfare trust আজকের বিজিএম অনুষ্ঠান আমরা শেষ করেছিলাম এবং বিদায় নিয়েছিলাম, কিন্তু আমাদের শ্রদ্ধেভাজন মুরব্বিয়ান এবং যে টিম আমরা দিয়েছিলাম উনাদের সিলেকশনে আবারও পুনরায় নির্বাচিত করেছেন আমাদেরকে। বিশেষ করে আমি হাসিনুজ্জামান নুরু আপনাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু আমি এবার চেয়েছিলাম বিদায় নিতে। আমি আমার টিমকে বলেছিলাম আমাকে এবার বিদায় দেওয়ার জন্য, কিন্তু আমি মুরব্বীদের কথা রক্ষার্থে আবারও পুনরায় আমাকে নির্বাচিত করায় আমি আমার দৌলতপুর ইউনিয়নবাসীকে এবং দৌলতপুর ইউনিয়নের ট্রাস্টের যা ট্রাস্টিবৃন্দ, আমার ইসিবির সদস্যবৃন্দ, আজকে সম্মানিত অতিথিবৃন্দ, সবার কাছে আমি কৃতজ্ঞ এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি দায়িত্ব অনেক বড় জিনিস, যে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, আমি সঠিক এবং সৎভাবে চেষ্টা করব এই সংগঠনকে আরও এগিয়ে নেওয়ার জন্য। আমি গত সিলেকশন কমিটিতে যখন নির্বাচিত হই তখন বলেছিলাম 100 মেম্বার আমি দিব। আজকে আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি 200 মেম্বার দিয়ে আগামী বিজিএম করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কাজের অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এভাবে কাজ করে যেতে পারি। সবার কাছে আমাদের দোয়া রইল এবং আপনারা আমাদের জন্য দোয়া রইলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
দৌলতপুর ইউনিয়ন এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের বিজিএম অনুষ্ঠিত হয়েছে। আমাদের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে, খুব সফলতার সহিত হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে উপস্থিত হয়েছিলেন। আমরা নতুন 10 জন ট্রাস্টি আজকে ইতিমধ্যে এখানে ফর্ম ফিল আপ করে দিয়েছেন। আমাদের সময়ে আমরা প্রতি বছর বৃত্তি প্রদান করে দিয়ে থাকি। আমাদের প্রায় 28টা প্রতিষ্ঠান দৌলতপুর ইউনিয়নে আছে। সবই প্রতিষ্ঠানে আমরা বৃত্তি প্রদান করেছি এবং আমরা গত বছর দুটি চক্ষু শিবির করতে পেরে সক্ষম হয়েছি এবং এবছরও আমরা দুটি চক্ষু শিবির করতে সক্ষম হয়েছি। চক্ষু শিবিরে আমরা প্রায় 200, 2 বছরে প্রায় 200 রুগীকে আমরা অপারেশন করিয়ে দিয়েছি বার্ড হসপিটালের মাধ্যমে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দৌলতপুর ইউনিয়ন এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত ট্রাস্টিবৃন্দ সবাইকে। বিগত বিজিএমে 2022 সালে নির্বাচনে আমাকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করেছেন, এর জন্য আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইসি বোর্ডের সম্মানিত সদস্য যারা আছেন, আমার কলিগবৃন্দ, অত্যন্ত সুন্দরভাবে একটি ফ্যামিলির মতো আমরা গত 2টি বছর কাজ করেছি, যেটা সফলতা নিয়ে এসেছে আমাদের এই সংগঠনের জন্য। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দৌলতপুর ইউনিয়ন এডুকেশন ট্রাস্টের ট্রাস্টিবৃন্দ আবারও। তার কারণ হচ্ছে বেশ কয়েকটা আমরা প্রোগ্রাম করেছি, উল্লেখযোগ্য প্রোগ্রাম হচ্ছে আমাদের চক্ষু শিবির। আমরা 4টা চক্ষু শিবির করেছি, যেটার অনুদান, যেটার দান আপনারা করেছেন। আপনারা এত বড় দান না করলে আমরা এই চক্ষু শিবির করতে পারতাম না।